হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 8:25। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দরজাটা দিয়ে হনুমান ঢুকে পড়ছিল, সেজন্য বন্ধ করে রেখেছি, কারণ এদিকে কেউ নেই। মা গেছে স্নান করতে, বাবি গেছে পড়তে, পায়রা ঢুকেনি তো না। বাবি রানী গেছে পড়তে, বাবি রানী এসেই আবার পড়া আছে, ব্যাক টু ব্যাক। আর আজকে আছে আমার স্টেজ রিহার্সাল, 11টার সময় বেরোবো, 11:30 থেকে আছে। বাবির সঙ্গে বাবির বন্ধু আসবে সীতা, যে আসে আর কি, ওই পড়াটা থেকে এসে আবার আরেকটা পড়ায় যাবে। ওর বাড়ি অনেকটা দূরে, এখান থেকে গেলে সুবিধা, না ওকে নিয়ে চলে আসবি। দেওয়ানা তাহলে সকালবেলা জলখাবার একটু চাউমিন বানাই। কালকে রাত্রিবেলায় চাউমিন এনেছিলাম কেটলি থেকে, দেবাশিসরা এসেছিলো যখন, দেবাবি বললো মা চাউমিন আজকে আর খাবো না, ডালপুরিই খাবো। আর তো মা চলে এসছে স্নান করে, পুজো করতে গেল। আর রান্না বান্না আজকে কিছুটা করে যাব, আর বাকিটা এসে করবো। মাছটা যেমন এসে করবো, ভাত ডাল পটল ভাজা, ভাত ডাল না, ভাতটাও এসেই করবো, ডাল পটল ভাজাটা করে যাব। আর ডাল বাটাটা ফ্রিজে রয়েছে। বড়ার তরকারি কালকেই যেহেতু খেয়েছে সবই বললো বড়ার তরকারি খাবো না, গরম গরম ডালের সঙ্গে বড়া ভাজা খেয়ে নেবো। তো গরম গরম বড়া ভাজা খেতে গেলে তাহলে তখন গরম গরম ভাজতে হবে, ওটাও এসেই করবো। একদিকে ভাত বসাবো, একদিকে বড়া ভাজবো, হয়ে যাবে। তা 11টা থেকে, এই 11:30 থেকে রিহার্সাল, মানে আমি ধরে নিচ্ছি যে 1টা 1:30টার মধ্যে বাড়ি চলে আসবো। আজকে একটু খেতে দেরি হয়ে যাবে, বিকেলে যেমন রিহার্সাল থাকছে না। তো এখন 8:30, তো আমি আবার ঢুকছি স্নান করতে, স্নানটা সেরে নিই, তারপর ওরা চলে আসবে পরে। তারপর নিজে রেডি হওয়া আছে, রান্না বান্না আছে, চলো এইভাবেই চলবে।
হ্যাঁ, এই যে বন্ধু চল ওই ঘরে।
বন্ধু কই? এই যে রোজ রোজ চলে আসছি। ইমা রোজ রোজ নাকি চলে আসে ও ভাব।
নেকু
ইমা আচ্ছা, দুই বন্ধুতে খাচ্ছে। বল।
ডালপুরি।
হ্যাঁ জল নাই, চালান পাম। বেরোবি তো এবার?
হ্যাঁ
9:45 বাজে। অন্যটা পড়ে গেল।
আসতে সরি।
আরে না না,
চ
ছুটছে ছুটছে, দুই বন্ধুতে ছুটছে ছুটছে।
তোর
একদিন এসে থাকবি সীতা।
থাকবো ঠিক একদিন। তোর ওই খাতাটা কি পুরোনো নাকি? না, ওটাই তো মেন কথা।
কি
ভাগ্যিস দেখলি।
ওই জন্য তো বন্ধু। হ্যাঁ বাবা টাটা।
আসছি আন্টি।
হ্যাঁ বাবা আয়। 10টা বাজতে 5, এবার আমিও জল খাবারটা খেয়ে নিই। বাবি তো বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বলে গেল তো। আমার চিড়ে আরাম। কেন 10টা বাজে। কাঁচা আম দিন।
এটা রাখো। চলে যাচ্ছ?
হুম
দোকানে মাল।
ডাল সেদ্ধ হচ্ছে, দুধ জাল হলো, এই হচ্ছে মাছ। মাছটা ভাজা আজকে খাবে বলেছে সৌভিক। আলু পটল দিয়ে ঝোল কিছুতেই খাবে না আজকে বাবা মেয়ে দুজনের কেউ। আর আমি বাবির জন্য একটু ফল কেটে রেখে যাব, মানে খেতে একটু দেরি হতে পারে তো। কাটা হয়ে গেছে, ফ্রিজে রেখে দেবো, ও এসে খাবে। এবারে পর্দাগুলো সরিয়ে দিই, এই যে, নাহলে পায়রা এসে ঢুকে বিছানায় বসে থাকবে। আর আজকে আমি বলেছিলাম আলু পটল দিয়ে মাছের ঝোল, ভাত আর আমের চাটনি। তো বাবা মেয়ে দুজনেই বলেছে না আজকে মাছের ঝোল খাবো না। কে রে টুবান ছাদে উঠলো, না আজকে মাছের ঝোল খাবো না, আজকে মাছের ঝোল খেতে একদম ইচ্ছা করছে না, ডাল খাবো পাতলা করে। আর গরমটা আবার পড়েছে, বৃষ্টি যেই থেমেছে অমনি গরম। একটু বসি, 10:15, 5 মিনিট বসে বসে রেডি হচ্ছি। তো কটায় ফিরি সেটাই হচ্ছে কথা, আজকে খেতে খেতে দেরি হয়ে যাবে। চলো রেডি হই। আর আজকে আমাদের ড্রেস কোড হচ্ছে, আমাদের তিনটে কালার দিয়েছিল সিলেক্ট করতে, ব্লু, হলুদ, সাদা। তো আমার তিনটে রঙেরই কুর্তি আছে, কিন্তু সাদা কুর্তি যেটা আছে সেটা খুব মোটা, মানে গরমে কষ্ট হবে, সেজন্য আমি যে কুর্তিটা পরছি সেটা ঠিক সাদা নয়, সাদা ঘেঁষা অফ হোয়াইট মতো আর কি, মানে একদম ধবধবে সাদা না, তো সেটাও চলে যাবে। পিঙ্ক লেগিংস আর পিঙ্ক ওড়না দিয়ে আমাদের গ্রুপটার, মানে আমাদের মায়েদের গ্রুপটার ড্রেস কোড আজকে সাদা পিঙ্ক। চল রেডি হয়ে এখান থেকে আমি, আলো আর শ্বেতা যাবো। তো শ্রেয়া যাবে আমাদের সঙ্গে, শ্রেয়া যাবে রিহার্সাল দেখতে, কিন্তু বাবির তো হবেই না, বাবি তো পড়তে চলে গেছে, তো স্যারও হবে না। পিঙ্ক লেগিংস আর পিঙ্ক ওড়না আজকে মাস্ট। কেমনই একটা খালি খালি লাগছে, মানে এত বছর প্রোগ্রাম করছি, কখনো তো মেয়েগুলোকে ছাড়া করিনি, তো সামনের বছর তো প্রোগ্রাম হয়তো করতেই পারবো না। তো সেটা বললো যে এবছরটা করে নিই।
আমি একদম রেডি হয়ে গেছি, এই কানের দুলটা পরবো আর ঘড়ি পরবো, সবই করছে, কিন্তু মাথার মধ্যে একটা জিনিস ঘুরছে যে এসে ভাতটা করতে হবে, মাছটা করতে হবে, মানে দুটো কাজ যে পেন্ডিং থেকে গেল, এটা কিন্তু মাথার মধ্যে সে বিন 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 করছে। মানে এইগুলোই নতুন আর কি মাসি চলে যাওয়ার পর। সে আমি যদি মাকে বলি মা করে রেখে দেবে, কিন্তু মাকে আর আমি শুধু শুধু বিরক্ত করতে চাইছি না, আমি এসে করবো। একটার সময় যদি আসি, এমনি তো আমরা 1:30টার দিকে খাই, সেখানে না হয় দুটো হবে। চলো রেডি হয়ে গেছি, ঠিকঠাক আছে না?
চলে এসেছে আলো আর শ্রেয়া, হাই করো। এই তোমাকে আলাদা করে বলতে হবে না, হাই করো, তারপর অন্য কিছু।
নৈরিতার সাথে এলি না?
আসছি, টাটা।
হ্যাঁ, টাটা।
এদিকে আমরা বেরিয়ে পড়েছি, টুকটুক পেয়ে গেছি, শ্বেতা উঠবে সঙ্গে।
মনি না কি যেন।
আমরা পৌঁছে গেছি, ওই যে শ্বেতা আসছে, দেখা যাচ্ছে শ্বেতাকে? হ্যাঁ, জুম করি। ওই যে ম্যাডাম চলে আসছেন। ওকে ব্লুটুথ বক্স নিতে বলেছে আবার।
ওই তো হাতে আসছে।
হ্যাঁ, ওকে ফোন করলাম তো আমি আবার। দেখ কি মা, দেখে আয়।
ওই তো সানগ্লাস চোখে
কি মা, আমি তাহলে কানা হয়ে গেছি।
ড্রেনে পড়ছিল এক্ষুনি।
যাওয়ার আগেই ট্রেনে পড়ে যাচ্ছিস তুই। এই মেয়েটাকে নিয়ে আর পারলাম না।
ওটা
তুই বাজাবি বসে বসে। চলো তা আসতে হবে রে। কত স্টার হচ্ছে? 5 স্টার না 4 স্টার? 4 স্টার। আসতে হবে।
ওখান থেকে একদম ডিরেক্ট ওই
এখানেই হবে ডিনারটা।
লম্প করে দেবো।
ও লাঞ্চ। লাঞ্চ। বাবিদের খুব মিস করছি একদম। মানে কোনোদিন এরকম হয় না বল। কি সুন্দর লাগছে আকাশটা দেখো, আকাশ থেকে আস্তে আস্তে।
এটা
নাচ হয়ে গেল, নাচ হয়ে গেল, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
মানে চুলটা দেখে মনে হলো মিলি দি।
চলো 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 চলো।
আজকে বাচ্চাদের গ্রুপগুলো রিহার্সাল নেই বলে রবীন্দ্র সদন এত ফাঁকা ফাঁকা দেখছো। আজকে আছে কত্থকের রিহার্সাল, এটা বড়দের, আর আছে আমাদের মায়েদের রিহার্সাল।
এসে গেছি। দেখি মাথা গুনি সবাই এসছে তো।
উপস্থিত।
Yes ma'am. এই তো উপস্থিত, উপস্থিত।
হ্যালো, হাই। আমি কিন্তু আজকে একদম মেকআপ করিনি, ন্যাচারাল ন্যাচারাল।
এই স্পিকার এই যে ন্যাচারাল।
প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস, তবেই তো 17 তারিখে একটা অত সুন্দর পারফরমেন্স আমরা সবাই দেখতে পাবো, তাই না? এইদিকে আমাদের গ্রুপের সবাই উপস্থিত হয়ে গেছে। নবমিতা বলেছে সবাই চলে এলে এদের নাচ থামিয়ে আমাদেরটা করিয়ে দেবে।
ও ফটো সেশন চলছে, এই দেখো, এই দেখো ফটো সেশন চলছে। দেখো এখানে কে, ওটা বলতে ওখানে কে রে, আমি খোকা।
এবার আমাদের রিহার্সাল শুরু। স্টেজ রিহার্সালটা কিন্তু ভীষণ দরকার। আমরা যখন ঘরে নাচ করি তখন আমরা ঠিকঠাক পজিশনটা বুঝতে পারি না। একবার স্টেজে করে নিলে যে কে ঠিক কোন জায়গাটা ধরবে, মানে বিভিন্ন জায়গায় স্টেজের মধ্যে ক্রসও দেওয়া থাকে সেলোটেপ দিয়ে, সেগুলো মার্ক করে দেয় এখনই নবমিতা যে তুমি এই জায়গাটা এই ক্রসটার কাছে থাকবে, তুমি এখানটা থাকবে। আমরা যখন মানে প্রোগ্রামের দিন স্টেজে উঠি আমরা ওইগুলো ঠিক মাথায় রাখি, সেজন্য স্টেজ রিহার্সালটা ভীষণ দরকার। প্রথমের নাচটা ছিল রানার, এবারে দ্বিতীয় নাচটা রিহার্সাল চলছে। এটা হচ্ছে অলিরও কথা শুনে বকুল হাসে। আর এবার দিদি নাচগুলো দেখবো কি করে, প্রোগ্রামের নাচগুলো দেখতে আমার প্রোফাইলটায় চলে যাবে, ওখানে আমি সব নাচ আপলোড করে দেবো। Raykahini তো দেওয়া যাবে না, তাহলে গান ছাড়া দিতে হবে, সেটা তো ভালো লাগবে না। আমার প্রোফাইলে সমস্ত নাচ পেয়ে যাবে প্রোগ্রামের।
আর এবার যেহেতু বাবি বসে প্রোগ্রাম দেখবে, ও তো এবার প্রোগ্রাম করছে না, ও প্রত্যেকটা নাচ খুব ভালোভাবে ভিডিও করতে পারবে। প্রত্যেকটা নাচ আমি দেব। নবমিতার তত্ত্বাবধানে আরও নিখুঁতভাবে আমাদের নাচটা করার চেষ্টা চলছে, যাতে প্রোগ্রামটা খুব ভালো হয়। আর আমাদের রিহার্সাল দেখতে কে এসেছে দেখো, অপর্ণা আর পপি। ওরা এবার প্রোগ্রাম করতে পারছে না, কিন্তু স্টেজে উঠেই মনটা একটু তো খারাপ হয়ে যাবেই।
আমাদের রিহার্সাল হয়ে গেছে, এখান থেকে শ্বেতা যাবে একটা পৈতে বাড়ি, এখন ওকে আমরা রেডি করবো, তারপর বাড়ি যাবো। মুখ চোখের কি দশা! ও সীতাকে গীতা বানিয়ে দিয়েছি। গীতা, গীতা, ও গীতাকে দেখো। চল তুই।
আমাদের রিহার্সাল হয়েছে, এদের এখন চলবে। নবমিতাকে বাই বলে এবার আমরা বেরোলাম।
চলুন।
সেই এসেছিলাম, এতক্ষণে ভিডিও নিল। আমরা
আরে ফোনটা থেকে গেছে না শ্রেয়ার কাছে,
এতক্ষণে ভিডিও নিচ্ছে লাস্টে টাটা দেওয়া।
বন্ধুদের একটু মিষ্টি অভিযোগ।
চলো গো, চলো গো, চলো গো, আমাকে গিয়ে মাছ ভাজতে হবে, বড়া ভাজতে হবে, চলো চলো। এমা ওড়নাগুলো তো এরকম বাঁধাই থেকে গেছে। নাচ কেমন হয়েছে রে? ভালো ভালো হয়েছে।
কিনবো কিনবো কিনবো, লোকটা চলে আসবে আমার হাত দেখানো লোক।
আলো রেডি হয়ে আছে, দাদাকে হাই বলবে। হ্যাঁ বুঝতে পারছি। শ্রেয়া দেখ,
আমি এই এই করবো, দেখবো নাই কোন দিকে ঢুকে
আচ্ছা দেখি না, দেখি না কেমন এটা নাই করে দেখি।
এই দেখতে পাইনি, ওই দিকে
ও দেখতে পেয়েছে, হ্যাঁ দেখতে পেয়েছে। না বললে হবে না, বল শ্রেয়া দেখতে পেয়েছে না।
এই দেখো দুজনে বড়া আর মাছ ভেজে বসে আছে।
এই যে মা ভেজেছে বড়া, এই যে।
আরে আমি তো আসছিলাম,
আবার এসে গরমে করবে তাই আর খাবার নেই। এসো এসো, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
2 মিনিট দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও আমাকে। মেয়ে কই বাবু? হ্যাঁ মা এসে গেছি। খুব মিস করেছি রে তোকে, খুব খুব। আমি যা মিস করেছি না, কোনোদিন করেছি তোকে ছাড়া।
এতটা দেরি হবে আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে 1টা কি 1:30 বাজবে, দুটোর বেশি হয়ে গেছে। তো মা বড়াটা ভেজে ফেলেছে আর সৌভিক মাছ ভেজে ফেলেছে। আজকে সব ভাজাই, আজকে আর কোনো তরকারি হয়নি, পটল ভাজা, বড়া ভাজা আর মাছ ভাজা। তো আমি আর কি বলবো, আমি তো নিচে এসে দেখছি যে সৌভিক নেই। আমি বাবুদাকে জিজ্ঞেস করছি কোথায় গেল, বলছে না যে খেতে ওপরে উঠেছে। না খেতে গেছে, কি দিয়ে খাবে, তো সবই হয়ে গেছে মা ছেলের যুগলবন্দিতে।
পটল ভাজা, বড়া ভাজা আর মাছ ভাজা। মাতাশ্রী ঠাম্মাশ্রী।
এখন বাজছে 3:20। গ্রুপে ফটো এসেছে আমাদের আজকে স্টেজ রিহার্সালের। এখন আমি বসে বসে সেই ফটোগুলো, বসে বসে না শুয়ে শুয়ে আমি এখন সে ফটোগুলো দেখছি। দাঁড়াও দাঁড়াও, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাবিলা একটু ঘুমিয়ে পড়েছে।
দিদি দিয়েছে।
দিদি এসেছিল, আমি যখন ছিলাম না, দিদি সবাইকে আইসক্রিম খাইয়েছে, আর যারা ছিল না, মানে আমি ছিলাম না, দিদি ভাই ছিল না, আমাদের জন্য বলেছে যে আইসক্রিম কিনে নিয়ে গিয়ে ওদের দিবি।
ভাবি।
কি এনেছো?
ভাবি।
চকোবার। বাবি ঘুমিয়ে গেছে, থাক ওকে পরে, তুমি ফ্রিজে রেখে দাও, তুমি পরে দিচ্ছি ওকে। এখন বাজছে প্রায় 7:40। হ্যাঁ, আমটা নিয়ে যাচ্ছি, আলুটা কাটি। তাহলে আজকে আলু চচ্চড়ি তো ঠিক আছে। চলো আলু কাটবো, আম ভেজাবো। আলু কাটা হয়ে গেছে, একটু ডুমো ডুমো করে কেটেছি, আলু চচ্চড়ি হবে। টমেটো কোচানো হয়ে গেছে, আম ভেজানো হয়ে গেছে। এবার আলু চচ্চড়িটা করে ফেলি, কুকারে করবো। হ্যাঁ নিচ্ছি। বাবিলা পড়ছে। আমি একটু বেরিয়েছিলাম, আমার একটু দরকার ছিল, চলে এসেছি, আধ ঘন্টার জন্য বেরিয়েছিলাম। কোথাও কিছু নেই। আর আমি কি খাচ্ছি দেখো, কৌশিকি কালকে আমার জন্য নিয়ে এসছে।
পড়েছি খেতে।
না বসিনি, বসবো।
দেখ আমাদের মেনু আম, রুটি, আলু চচ্চড়ি।
আমটা বাবি কেটে নিয়ে এসছে।
হ্যাঁ
চলো খাতে। তাহলে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, নতুন ব্লগে।
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। এই ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, ততক্ষণে
ভুল বলেছি, আগে বলতে হবে যে
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য টাটা।